বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো আপনারা যারা সবার আগে আজকে সেহরির শেষ সময় ও ইফতারের শুরুর সময় জানতে চান তাদের জন্য শুধুমাত্র আজকের এই ভিডিওটি। তো এটি জানার জন্য আপনাকে প্রথমত গুগল প্লে স্টোর থেকে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করে নিতে হবে। তো আপনি সরাসরি চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর সার্চ বারে ক্লিক করে লিখবেন মুসলিমস ডে। মুসলিমস ডে লিখে সার্চ করে দেবেন। সার্চ করার সাথে সাথে অ্যাপ্লিকেশনটা চলে আসবে। আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এই যে এই অ্যাপ্লিকেশনটাই আপনাকে ইনস্টল করে নিতে হবে। তো এখান থেকে আপনি ইনস্টলে ক্লিক করে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। ইনস্টল না হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে অ্যাপ্লিকেশনটা ইনস্টল হয়ে গেছে। তো আপনার অ্যাপ্লিকেশনটা ইনস্টল হয়ে গেলে এখান থেকে ওপেনে ক্লিক করে ওপেন করবেন। ওপেন করার পর একটু ওয়েট করলে এমন একটি ইন্টারফেস আপনাকে নিয়ে আসবে। তো এখানে কিন্তু আপনার কান্ট্রি অটোমেটিকলি সিলেক্ট করা থাকবে। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সিলেক্ট করা রয়েছে। তো আপনার এখানেও বাংলাদেশ সিলেক্ট করা থাকবে। এখানে আপনাকে আর কিছুই করতে হবে না। এরপর এখানে আপনার হচ্ছে জেলা ভিত্তিক ইসলামিক ফাউন্ডেশন এবং জিপিএস ভিত্তিক লোকেশন ভিত্তিক চাচ্ছে। তো আপনি যদি জিপিএস ভিত্তিক দেন তাহলে আপনি যে লোকেশনে থাকেন না কেন সেই লোকেশন অনুযায়ী আপনার সেহরির শেষ সময় সম্পর্কে আপনাকে একটা অ্যালার্ম দেবে এবং দেখাবে। তো আমি আমার নিজ জেলার সেহরির শেষ সময়টা দেখতে চাই বা জানতে চাই, তাই এখানে জেলা ভিত্তিক এটা সিলেক্ট করে রাখবো। তারপর এই অ্যারো চিহ্নে ক্লিক করে আমার জেলাটা সিলেক্ট করে দেব। তো আপনি আপনার জেলাটা এখানে সিলেক্ট করে দেবেন। আপনি যে জেলায় বসবাস করেন সেই জেলাটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো আমি খুলনা জেলায়, তাই এখানে খুলনা সিলেক্ট করে দিলাম। তো আপনার জেলাটা সিলেক্ট করার পর নিচে থেকে সেভ বাটনে ক্লিক করে দেবেন। তো এবার এখানে আপনি যে মাযহাবের অনুসারী সেটা এখানে দিয়ে দেবেন। তো আমি হানাফি, তাই এখানে হানাফি সিলেক্ট করে সেভ বাটনে ক্লিক করে দিলাম। এরপর আপনি এখান থেকে পারমিশন দিন এই অপশানে ক্লিক করবেন। এখানে অ্যালাউ পারমিশন চাইলে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার সাথে সাথে মেইন পেজটি আপনার সামনে চলে আসবে। তো আপনি যদি এই পেজটা স্ক্রল করে নিচে যান তাহলে এখানে দেখতে পাবেন পরবর্তী সেহরি যে শেষ সময় সেটা কিন্তু এখানে দেখাচ্ছে, সেটা হচ্ছে 5টা 5 মিনিটে। তারপর আজকের ইফতারের যে সময়টা ছিল সেটা হচ্ছে 6টা 8-এ। এখান থেকে আপনি মূলত প্রতিদিনের সেহরির শেষ সময় এবং ইফতারের শুরুর সময়টা দেখতে পারবেন। এখানে কিন্তু প্রতিদিনের সঠিক টাইমটাই আপনাকে দেখাবে। চাইলে আপনি এখান থেকে অ্যালার্মও সেট করে রাখতে পারবেন এবং পরবর্তী দিনের সেহরির শেষ সময়গুলো চাইলে এই ক্যালেন্ডার থেকে খুব সহজেই দেখে নিতে পারবেন। পরবর্তীতে কোন দিন সেহরির শেষ সময় কত টাইমে এবং ইফতারের শুরু কত টাইমে সেটা আপনি ক্যালেন্ডার থেকে দেখে নিতে পারবেন। তো এটাই ছিল আপনাদের দেখানোর। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং এই ভিডিওটি সবার কাছে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।